তো গাইজ দেখতে পাচ্ছেন আমার সাত নম্বর বিল্ডারটি আনলক হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে আরেকটু ভালোভাবে দেখিয়ে দিই তাহলে দেখতে পাচ্ছেন আমার সাতটা বিল্ডারে কিন্তু এখন কাজ করছে। এখন যদি আমি একটা বিল্ডার খালি করে ফেলি তাহলে কিন্তু আমার সাতটা বিল্ডারে কাজ করবে। দেখতে পাচ্ছেন আমার সাতটা বিল্ডারে কিন্তু অ্যাক্টিভ আছে। একটা বিল্ডার আমি মাত্র খালি করেছি। এই বিল্ডার দিয়ে আমি চাইলে আমার দেয়ালগুলো আপডেট দিতে পারবো কোনো রকম বাধা বিপত্তি ছাড়াই। তো এই সাত নম্বর বিল্ডারটি কিভাবে আনলক করবেন সেটি নিয়ে আজকে কথা বলবো। সেই সাথে সাত নম্বর বিল্ডারটি আনলক করার কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে, সেগুলো আমি ভিডিওর একেবারে শেষ পর্যায়ে বলবো। তো আমি তানভীর আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন king of B D YouTube channel. যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন।
I mean, it's all right. Like,
তো গাইজ পাঁচটা বিল্ডারে কিন্তু আমাদের টাউন হল এগারো বারোতে গিয়ে আনলক হয়ে যায়। তারপর আমরা ছয় নম্বর বিল্ডারটি আনলক করি বিল্ডার বেস থেকে। তো আপনারা অনেকে কনফিউজড থাকেন যে অনেকের বাড়িতে সাতটা বিল্ডার কিভাবে দেখা যায়। এটা খুবই ইজি একটা মেথড। জাস্ট আপনাদের কাছে হালকা পাতলা কিছু জেমস থাকলে আপনারা সাত নম্বর বিল্ডারটি আনলক করে ফেলতে পারবেন। সাত নম্বর বিল্ডারটি আনলক করার জন্য প্রথম যে ক্রাইটেরিয়া সেটি হচ্ছে আপনাদের যে ছয়টা বিল্ডার আছে সেই ছয়টা বিল্ডারে কাজে থাকতে হবে, মানে কাজে লাগিয়ে রাখতে হবে সেই ছয়টা বিল্ডারকে কেবল, তারপরে আপনারা সাত নম্বর বিল্ডারটি আনলক করে ফেলতে পারবেন। তো আমি দ্রুত যে তিনটা বিল্ডার আমার খালি আছে সেই তিনটা বিল্ডারকে কাজে লাগিয়ে দিই। তো আমার সবগুলো বিল্ডারকে কাজে লাগিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি সাত নম্বর বিল্ডারটি আনলক করতে পারবো। এই জায়গায় হচ্ছে মূল খেলাটা। আপনাদেরকে প্রথমে যে জেমসগুলো খরচ করার কথা বলেছি সেই জেমসগুলো এই জায়গায় খরচ করতে হবে। আপনারা চাইলে কিছু জেমস খরচ করে একটা বিল্ডার খালি করে এটা আপগ্রেড করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের সাত নম্বর বিল্ডারটি আনলক হবে না। তবে বাম পাশে যে অপশনটি দেখছেন সেই অপশনটি যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের সাত নম্বর বিল্ডারটি অটোমেটিক আনলক হয়ে যাবে। তবে এই জায়গায় দুইশো আশি জেমস দেখে ঘাবড়ে যাওয়ার কিছু নেই। আপনারা চাইলে এই জেমসের পরিমাণ কমিয়ে আনতে পারেন। তবে তার আগে বিল্ডারটি নিয়ে কিছু কথা বলা যাক। সাত নম্বর বিল্ডারটি মূলত goblin builder. বিল্ডারের এই ইভেন্টটি চলাকালীন আপনারা যে কোনো টাউন হলে থাকুন না কেন এই বিল্ডারটি আপনারা আনলক করতে পারবেন। এই বিল্ডারটা পাওয়ার জন্য আপনাদের প্রথম ক্রাইটেরিয়া যেটা আগে বলেছি সেটা হচ্ছে সবগুলো বিল্ডারকে আপনাদেরকে কাজে লাগিয়ে দিতে হবে। সেকেন্ড যে ক্রাইটেরিয়া সেটি হচ্ছে হালকা পাতলা কিছু জেমস দিয়ে এটা আনলক করতে হবে বা একে দিয়ে কাজে লাগিয়ে দিতে হবে। এই গবলিন বিল্ডারটি কিন্তু খুবই কার্যকরী, খুব দ্রুত আপনার টাউন হল আপডেট করার জন্য। তবে এটা অনেকেই মিস করে ফেলেন বা গবলিন বিল্ডারটি জানা সত্ত্বেও আপনাদের জেমস খরচ হবে বলে আপনারা এটা আনলক করেন না। এই জায়গায় আপনারা বড় একটা মিস্টেক করে ফেলেন। বর্তমান গেমের সিচুয়েশন অনুযায়ী খুব সহজেই জেমস ফার্মিং করা যায়। তো জেমস নিয়ে আপনাদের এক্সট্রা কোনো প্যারা খেতে হবে না। দ্যাটস আপনারা চাইলে আপনাদের গবলিন বিল্ডারটি গেমে আনলক করে ফেলতে পারেন। এইবার গবলিন বিল্ডারটির কিছু টিপস এন্ড ট্রিক্স নিয়ে কথা বলা যাক। যেহেতু গবলিন বিল্ডারটি আনলক করার জন্য আপনাদের প্রথমে সবগুলো বিল্ডারকে কাজে লাগিয়ে ফেলতে হবে, সেজন্য আপনারা যে কোনো একটা বিল্ডারকে আপডেট হতে কম সময় লাগে এমন একটা আইটেম আপডেট দিয়ে ফেলবেন। এই জায়গায় আমার বেসের লেভেল সাতে কিছু বোম ছিল, সেই বোমটি আমি আপডেট করে ফেলেছি। মাত্র ছয় ঘন্টার ভিতরে এই বোমটি আপডেট হয়ে যাবে। মানে ছয় ঘন্টার ভিতরে আমার বিল্ডার আরেকটি খালি হয়ে যাবে এবং আমি সেই বিল্ডারটি দিয়ে চাইলে আমার দেয়ালগুলো বা অন্য কিছু আপডেট দিতে পারবো।
দুই নম্বরে যেটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আপনারা আপনাদের মেইন যে ছয়টা বিল্ডার আছে সে ছয়টা বিল্ডার দিয়ে সময় অনেক বেশি লাগে এরকম আইটেমগুলো আপডেট দিয়ে ফেলবেন। তারপরে যখনই কাছাকাছি একটা বিল্ডার আসবে বা একদিনের ভিতরে এই বিল্ডারটি খালি হয়ে যাবে, এমন সময় আপনারা আপনাদের গবলিন বিল্ডারটি আনলক করে ফেলবেন। তখন আপনাদের দুইশো আশি জেমসের বিপরীতে আরও অল্প জেমস খরচ করতে হবে। আর তিন নম্বর যে ট্রিক্স সেটি হচ্ছে আপনারা goblin builder দিয়ে সব সময় যেগুলো সময় বেশি লাগে আপডেট হতে সেগুলোই আপডেট দিবেন, ভুলেও অল্প দিন লাগে এরকম কিছু আপডেট দিবেন না, তাহলে এই জায়গায় আপনাদের জেমস খরচ করা পুরাই বৃথা হয়ে যাবে। তো গাইজ, এই ছিল আজকের ভিডিওটি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানান এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।